আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ইতিমধ্যে জানেন যে আগামীকাল এসএসসির ফল প্রকাশিত হবে। তো আপনারা সবার আগে কিভাবে এসএসসির ফল পাবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটিকে স্কিপ করবেন না। তো সর্বপ্রথম আপনারা গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে চলে যাওয়ার পর আপনারা এখানে লিখবেন আপনার এডুকেশন বোর্ড ডট রেজাল্ট বা education board, Bangladesh education board লিখলে আপনার একটা ওয়েবসাইট আসবে। এখানে আপনারা দেখতে পারবেন, দেখেন প্রথম ওয়েবসাইটটা এখানে আসছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে প্রথমটা আর দ্বিতীয়টা। এখানে একটা ওয়েবসাইট আসছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এখানে ক্লিক করবেন। এই যে এখানে, তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে একটু লোডিং নেবে, দেখেন এবারে এন্টারপ্রাইজ একটা শো হবে। তো আপনারা এখানে প্রথমে এসএসসি দাখিল ইকুইপমেন্ট আছে, তো আপনারা এসএসসি হলে এসএসসি আপনারা সিলেক্ট করবেন, যেহেতু এসএসসি এসএসসি থাকবে। তো এখানে দুই হাজার ইয়ার হচ্ছে দুই হাজার চব্বিশ এটা থাকবে। বোর্ড আপনার আপনাদের কাঙ্ক্ষিত যে বোর্ড আছে বোর্ডটা সিলেক্ট করবেন, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম যেটা আছে আপনারা সিলেক্ট করবেন। তো আমি কুমিল্লা সিলেক্ট করলাম। এবার আপনারা আপনাদের রোল নাম্বার দিবেন এখানে, তারপরে আপনারা কি করবেন, রোল নাম্বার দেওয়ার পর আপনারা এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, তারপরে করে আর এখানে একটা সংখ্যা দিবে, যোগ করার একটা সংখ্যা দিবে, যেমন কারো কারো ক্ষেত্রে বাড়তেও পারে কমতেও পারে, যেমন ফোর ওয়ান প্লাস মানে ফাইভ, চারি আর একে যোগ করলে পাঁচ হয়, এখানে পাঁচ দিয়ে আপনারা সাবমিট দিয়ে দিবেন। এটা হচ্ছে প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপটা দেখার জন্য আমি আবার একটা নিউ ট্যাব নিলাম। নিউ ট্যাব নেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, এখানে আপনারা সার্চ দিবেন ওয়েব রেজাল্ট ডট বিডি। আমার আগে তো সার্চ করা আছে ওয়েব রেজাল্ট ডট বিডি, এইভাবে সার্চ দিবেন। তো সার্চ দেওয়ার পরে এখানে প্রথম পরে যে অপশনটা আছে এডুকেশন বোর্ড রেজাল্টের পরে একটা অপশন আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দ্বিতীয় অপশন যেটা আছে এটাতে ক্লিক করবেন। তো আমি এখানে এটাতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এখান থেকেও আপনারা রেজাল্টটা দেখে নিতে পারেন। এখানে আরো সুন্দরভাবে দেখা আছে, দেখেন এই যে এখানে প্রথম পরীক্ষার নাম নির্বাচন করবেন আপনি। তো আপনার যে পরীক্ষা, এই পরীক্ষা যদি এসএসসি, আমরা এখানে এসএসসি নির্বাচন করবেন। তো একটি এখানে পরীক্ষার সাল, সালটা দুই হাজার চব্বিশ, অবশ্যই দুই হাজার চব্বিশ আপনারা নির্বাচিত করবেন। তো বোর্ডের নাম লিখবেন, এখানে আপনার বোর্ডের নাম লিখবেন। তো ফলাফলের ধরন এখানে নিচে অনেকগুলো অপশন আছে, একটা আছে প্রতিষ্ঠানের ফলাফল, আরেকটা হচ্ছে আপনার প্রতিষ্ঠানে বোর্ডের ফলাফল, আরেকটা হচ্ছে আপনার কি একক বা বিস্তারিত ফলাফল। একক মানে আপনি নিজে, তো আমি একক ফলাফল এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে পরীক্ষার্থী রোল নাম্বার দিবেন ইংরেজিতে, অবশ্যই ইংরেজিতে দিতে হবে সবকিছু। তারপরে এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। তারপরে এখানে একটা ক্যাপচার হবে, এই ক্যাপচারটা আপনারা এখানে বসাবেন। এই ছবিতে একটা ক্যাপচার দেখা যাচ্ছে, এই ক্যাপচারটা আপনারা দিয়ে আপনারা অবশ্যই এখানে কি করবেন, ফলাফল দেখুন এখানে সাবমিট দিবেন। এখানে সাবমিট দিলে আপনারা দ্রুত রেজাল্টটা সবার আগে পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের টিম লাইনে শেয়ার করে দেন এবং পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আরও পেজটি সবাই ফলো করে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।